হ্যাঁ আমরা পান খাবো, তিরঙ্গা খাবো, খাইনি আমি খাবো না। দেওর যদি ভালোবাসে আমি পুরুষকে আর মানবো না, দেওর যদি ভালোবাসে।
সত্যি বাড়া, তোর গলাটা না সেই লেভেলের, পুরো মামির মায়ের মতো।
হ্যাঁ দেখলে হবে খাচ্চা আছে। ছোটবেলা আমাকে সবাই কি বলে ডাকতে জানিস?
কি বলে ডাকতো ভাই?
সবাই আমাকে অরিজিৎ সিং এর কাকার ছেলে বলে ডাকতো।
কিন্তু আমার এইটুকুতে ঠিক জমলো না, আর দুই পেক হলে পেটটা ওরা ঠান্ডা হতো।
খাবি বলছিস? চল তাহলে হালকা করে দুটো গেলেই কি তাহলে। এই ফটো, এই ফটো শান্তি খেলা রেডি হয়ে বলছি।
কানার ভাতার চোখে দেখতে পাও না?
ও তুই সামনে দাঁড়িয়ে আছিস। যাই হোক, এক বোতল বাংলা দিয়ে যাবো না, আর টাকাটা খাতায় তুলে রাখবি না ওরা।
না না না, ওসব হবে না চাঁদু, তোমায় ধারে মাল দেওয়া যাবে না। মালিক তোমায় ধারে মাল দিতে বারণ করে দিয়েছে।
বোকাচোদা বেটা, তোদের এই হোটেলটা আমার টাকায় চলে, তোর মালিকের বাড়ি গাড়ি সব আমার টাকায়, বুঝলি? সব আমার টাকায়। গাড়ি বাড়াতে তোদের দোকানে আমি যে টাকা ঢেলেছি ওই টাকা আমি ইলন মাস্কের টেসলা কোম্পানি কিনে দিতাম।
সে তুমি যাই বলো না কেন, ধারে তোমায় মাল দেওয়া যাবে না, মালিক আমায় বারণ করে দিয়েছে।
বুঝলি ভাই, এই শান্তির ছেলে আমাদেরকে আর মাল দেবে না, আমরা বরং এখান থেকে চলেই যাই।
হ্যাঁ যাবো, তবে আমি
বলে যাচ্ছি
তোদের এই বালের হোটেলে আমি আর
আসবোই না।
একদিন দেখবি বড় তোদের এই হোটেলের চেয়ে আমি নিজেই একটা বড় হোটেল খুলেছি। প্রয়োজন হলে নিজের বিচিটাই বিক্রি করে দেবো, তবু করেই ছাড়বো না ওরা। চলে আয় নাড়ু।
হ্যাঁ যা যা, তোদের মতো খদ্দের দরকার নেই, শালা গুলবাজ কথা কর।
হ্যাঁ শালা মানে তুই হোটেলের মালিক? শালা কর্মচারী কর্মচারীর মতো থাকবে লাউড়া, হ্যাঁ না হলে তোর আর তোর ওই মালিকের দুজনের গোষ্ঠী ছেড়ে দেবো লাউড়া।
সত্যি মা, মানা যায় না। মানে ওটা এত সাহস, শালা বাঁশের চেয়ে কঞ্চির দরদ বেশি।
হ্যাঁ আজ টাকার জন্য তুই আমাকে মাল দিলি না বড়া। এই রাস্তা বড়া আমি দুপুর চওড়া নেব। তোরা নেই রাস্তার ধারে কার ঘর দোকান হোটেল থাকবে ওসব আমি দেখতে যাবো না মারা, সব জেসিবি দিয়ে উড়িয়ে দেবো লাউড়া।
কেন রাস্তা দু ফুট চওড়া নিবি কেন?
হ্যাঁ বোকাচোদা, আমি যখন প্লেনটা নিয়ে বাংলা খেতে যাবো তখন রাস্তা চওড়া করতে হবে না?
ভাই, আমাকেও নিয়ে যাবি?
তোকে আবার নিয়ে যাবো না? এ তুই তো আমার প্লেনের পাইলট হবি রে। এইসব জায়গা জমি যা দেখছিস সব সব আমি কিনে নেব। তারপর তারপর ওই আমার বালের বউটাকে ডিভোর্স দিয়ে ঝুমা বৌদিকে বিয়ে করে নেবো লাউড়া।
এই গাড় মেরেছে, তাহলে ঝুমা বৌদির ভাতারের কি হবে?
কি আর হবে, এই হ্যান্ডেল মেরে পড়ে থাকবে। ভাই আমাকে একটু বাড়ি পৌঁছে দিয়ে আসবি? আমার না আমার প্রচুর নেশা হয়ে গেছে, আজ মনে হয় আমার বউ আমাকে পাশে শুতে নেবে না।
ঠিক আছে, তুই আমার কাঁধে হাত রাখ, তোকে আমি এই বাড়ি পৌঁছে দিয়ে আসছি।
পান খাবো তিরঙ্গা খাবো, এই খাইনি আমি খাবো না লাড়া, সব সব আমি কিনে নেবো লাড়া, এই পৃথিবীটাকে আমি কিনে নেবো। মারা ওই মদের দোকানের আমি গাঁড় মেরে ছেড়ে দেবো লাউড়া।
বৌদি, বৌদি, তোমার স্বামীকে নিয়ে যাও, আমরা বাইরে দাঁড়িয়ে আছি।
বেঁচে আছো তাহলে? আমি তো ভাবলাম পাপ বিদেয় হয়েছে। আর তোমাকেও বলি হারি, এত রাত পর্যন্ত লোকটাকে মাল খাওয়াচ্ছিলে?
বৌদি, তুমি ভুল ভাবছো, আমি না আমি না, তোমার ভাতার ই আমার তোমার স্বামী আমাকে খাইয়েছে।
ভাই নাড়ু, তুই তাহলে এখন আয়, তোর বৌদি আমার রাগ করবে বুঝলি।
ঠিক আছে বন্ধু, গুড নাইট, কাল আবার দেখা হবে।
বলি মদের সাথে সাথে কি মাথাটাও খেয়েছো? ঘর ওইদিকে, চলো বলছি ভিতরে।
হ্যাঁ গিন্নি, তুমি রাগ করছো? আচ্ছা ঠিক আছে, আমি তোমায় গা ছুঁয়ে কথা দিচ্ছি, কাল থেকে আর মদ খাবো না।
এই খবরদার, একদম আমার গাছ হবে না। তোমার মরার ইচ্ছা হলে তুমি মরে যাও না, দরকার পড়ে আমি আবার একটা বিয়ে করে নেব, তবু তোর মতো মাতাল বাচ্চার সাথে আমি আর সংসার করব না।
হ্যাঁ গিন্নি, তুমি ওরকম কথা বলো না, আমি তো তোমার স্বামী হই বলো। দাঁড়াও, আলোটা একটু নিভিয়ে দিই, এবার তুমি আমার কাছে আসো তো দেখি, তোমাকে একটু আদর করে দিই। এই কি গিন্নি, এই তোমার ঠোঁট এত নোনতা কেন?
ওটা তোকে ওই জন্যই কই কই করে বলি যে ছাই পাশগুলো গিলে আসবি না, বেরিয়ে যা।